আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু এবং সেই সাথে যুক্ত হয়েছেন ফেনী জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল। জনাব আলাল উদ্দিন আলাল এবং আব্দুল আউয়াল মিন্টু দুজনকে স্বাগত আমাদের মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট আয়োজনে। শুরুতে জনাব আব্দুল আউয়াল মিন্টু, আপনাকে দিয়ে শুরু করতে চাই। যে বিষয়টি জানাচ্ছিলাম যে আপনি দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার আপনার, আপনি নিজেও একজন প্রার্থী ফেনী ৩ আসন থেকে আমরা জানি। সবকিছু মিলিয়ে ভিন্ন একটা প্রেক্ষাপটে দীর্ঘদিন পর একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যদি সব ঠিক থাকে ফেব্রুয়ারিতে নির্বাচন। সবকিছু মিলিয়ে আপনার প্রস্তুতি এবং চ্যালেঞ্জগুলো কি বলে মনে করছেন?
আপনাকে ধন্যবাদ এবং শ্রোতা বন্ধুদের সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই বোনদের। দেখুন, আমাদের দীর্ঘদিন বাংলাদেশের জনগণ ভোট দিয়ে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে যে সংসদের সদস্য নির্বাচন করবে সেটা পারে নাই। এবার আমরা আশা করেছিলাম ইলেকশনটা আরো আগে হবে, বাট যাই হোক শেষ পর্যন্ত অ্যাটলিস্ট আমরা আশ্বস্ত যে ফেব্রুয়ারি বা রোজার আগেই আমাদের দেশে নির্বাচনটা হবে। তো আমি প্রথমে আমার দলের প্রাপ্ত চেয়ারম্যান এবং দলের স্ট্যান্ডিং কমিটির সদস্য এবং দলের নেতাদের আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আমাকে ফেনী ৩ থেকে নির্বাচন করার জন্য ওনারা প্রাথমিকভাবে মনোনীত করছে। তো আমি আমার ফেনী ৩-এর দুইটা উপজেলার নেতা কর্মীদের সাথে আমি সার্বক্ষণিক যোগাযোগে আছি। আমি সহসাই ফেনী ৩-এ যাব, সোনাগাজী এবং দাগনভূঞাতে, এবং আমি গিয়ে আমি সাধারণ ভোটারদের সাথে আলাপ আলোচনা করব। আমি আশা করি আমার যে নির্বাচনী ক্যাম্পেইন সেটার একটা নীতি আমরা নির্ধারণ করব, কিভাবে আমরা আমাদের এই নির্বাচনটা পরিচালনা করব। তো এই মুহূর্তে আশা করি আমি এমন কোনো সমস্যা দেখছি না। তো আমরা আমাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতেও চালিয়ে যাব। এবং শিডিউল ডিক্লেয়ার করার পরে আমরা আইন কানুন মেনে সর্বতোভাবে আমাদের নির্বাচন আমরা পরিচালনা করব, আমরা আমাদের ক্যাম্পেইন পরিচালনা করব, যাতে করে ঠিকমতো নির্বাচনটা হয় এবং মানুষ যেন ঠিকমতো ভোট দিতে পারে।
নিশ্চয়ই। আপনার কাছে আরেকটি প্রশ্ন রাখতে চাই জনাব আব্দুল আউয়াল মিন্টু, আপনি একসময় ঢাকার সিটি কর্পোরেশনের মেয়র হিসেবেও অনেকটা এগিয়েছিলেন, চেষ্টা করেছিলেন, আপনার বেশ কিছু গবেষণাও আছে কর্পোরেশন এলাকা পরিচালনার বিষয় নিয়ে। সেই অভিজ্ঞতাগুলোকে নিজ এলাকায় কিভাবে আপনি সেই পরিকল্পনাগুলো প্রয়োগ করতে পারেন বা সেই বিষয়টা যদি একটু বলেন আমাদের।
শুনুন, এখন তো ওই যে সময় আমি ক্যাম্পেইন করেছিলাম আমার নিজের জন্য ঢাকা সিটি মেয়র, অথবা আমার বড় ছেলে দুইবার দাঁড়িয়েছিল ঢাকা সিটিতে মেয়র ইলেকশনের জন্য, অথবা আপনি যদি ধরেন আমার পিতা দুইবার উপজেলা চেয়ারম্যান করেছিলেন এবং জিতেছেন দাগনভূঞা উপজেলা থেকে, তখনকার সাথে এখন একটু তফাৎ আছে। কারণ এখন তো আপনার এই প্রযুক্তির যুগ এবং আমাদের ছেলে মেয়েরা অনেক ভোটার প্রযুক্তির সাথে অনেক বেশি পরিচিত। তো এবারে আমরা ক্যাম্পেইনটা এমনভাবে সাজাচ্ছি যেন আমরা প্রতিটি ভোটারের সাথে আমরা একটা যোগাযোগ করতে পারি, প্রতিটি ভোটার যেন আমাদের যারা যারা নির্বাচন করতেছে তাদের মধ্যে ভবিষ্যতে আমাদের পরিকল্পনাকে সেটা বুঝতে পারে, জানতে পারে। সেজন্য আমরা আমাদের ক্যাম্পেইনটা সাজাচ্ছি। আশা করি শিডিউল ডিক্লেয়ার হওয়ার সাথে সাথেই আমরা পূর্ণ উদ্যমে আমাদের ক্যাম্পেইন পরিচালিত করবো ইনশাল্লাহ।
নিশ্চয়ই, অর্থাৎ আপনারা একদম তৃণমূলে পৌঁছানোর চেষ্টা করছেন। কিন্তু আরেকটি বিষয় যেটা আমরা জানি যে আসলে বড় রাজনৈতিক দল, বিভিন্ন দল, উপদল, উপগ্রুপ আমরা দেখি নির্বাচন আসলে সেটাও হয়তো কেউ মনোনয়ন প্রার্থী যারা থাকে, মনোনয়ন বঞ্চিত যারা হয় তাদের মধ্যে একটা বাদানুবাদ থাকে, সেই জায়গাটা আপনারা কিভাবে এক জায়গায় করার চেষ্টা করছেন?
শুনুন, আমি ফেনী 3-এ আমি অন্য কোনো আসন নিয়ে কথা বলবো না এই মুহূর্তে। ফেনী 3-এ অন্য কোনো প্রার্থী কোনো কিছু করতেছে এরকম কিছু আমার জানা নাই। আমি মনে করি যে অতএব এটা নিয়ে আমাদের অন্যান্য যে জায়গা যেটা আপনি ইঙ্গিত দিচ্ছেন সেই ধরনের সিচুয়েশন তো আমি ফেনী 3-এ দেখি নাই, অতএব এটা নিয়ে বলার কিছু নাই আমার।
নিশ্চয়ই, অর্থাৎ আপনার কাছে যে প্রশ্নটা আমরা রেখেছিলাম সেটা হচ্ছে বিভিন্ন সময় আমরা দেখি বড় রাজনৈতিক দলে দলাদলি থাকে, এটা আমরা দেখতে পাই, সেটা হয়তো একটা সময় গিয়ে নির্বাচনী সময়টা আসলে হয়তো ঐক্যবদ্ধ হয়ে যায়, সেই প্রত্যাশা হয়তো আপনার আসনে নেই, কিন্তু অন্য আসনগুলোতে আমরা বিভিন্ন সময় দেখেছি। সেই নিরিখে আপনার কাছে প্রশ্নটা রেখেছিলাম। আরেকটি প্রশ্ন আপনার এই মুহূর্তে যুক্ত করতে চাই যে 31 দফা আছে, সেই 31 দফাটা নিয়ে আপনারা কতটা তৃণমূলে পৌঁছাতে পারছেন? আর জনগণ, আমরা নির্বাচনের অনেকে অনেক কিছুই বলে, প্রত্যাশার সাথে কিন্তু প্রাপ্তির একটা ফারাক থেকে যায়, সেই জায়গায় আপনি জনগণকে কিভাবে আশ্বস্ত করবেন আপনার এলাকার?
আমার একটা পারিবারিক ইতিহাস আছে আমাদের এলাকাতে, বিশেষ করে আমাদের দাগনভূঞাতে। ধরেন আমার পিতা তো দুইবার উপজেলা চেয়ারম্যান ছিলেন। একটা উদাহরণ দিচ্ছি, আমার পিতা যখন প্রথম উপজেলা নির্বাচন হয়, নির্বাচনে উনি জিতেন, চেয়ারম্যান নির্বাচিত হন, তখন আমাদের দাগনভূঞাতে তখন 97টা সাঁকো ছিল। আপনার সাঁকো বুঝেন কিনা জানেন না, ওই বাঁশ গাছ, যে বাঁশের সাঁকো ছিল।
জানি, জানবো না, বাঁশের সাঁকো ছিল।
এই 96টা থেকে যখন আমার পিতা শেষ যখন উপজেলা চেয়ারম্যানশিপ ক্যান্সেল করে দেয় বিএনপির আমলেই, তখন মাত্র 4টা ছিল। সে 4টাতে এখন আমিও সাহায্য করছি বা সহায়তা করছি, সহযোগিতা করছি, টাকা পয়সা দিয়ে না, সরকারের সাথে আলোচনা করে। এখন সে ত্যাগটাও আমাদের এখন ব্রিজ হয়ে গেছে। তো কথাটা এই জন্য বললাম যে আমার পিতা বলেন বা আমার ভাই মেয়র ছিল দাগনভূঞা পৌরসভার, তো আমাদের একটা মানুষের সাথে একটা ঐতিহাসিকভাবে একটা পরিচিতি আছে, ওরা জানে আমাদের ব্যাকগ্রাউন্ড। এই দৃষ্টিকোণ থেকে আপনাকে বললাম যে দাগনভূঞা এবং সোনাগাজীর বর্তমানে যে সমস্যাগুলো আছে, ধরেন রাস্তাঘাটের উন্নয়ন বলেন বা আমাদের সেখানে একটু নদী বেষ্টিত এলাকা, এগুলির প্রোটেকশন বলেন, আমরা এগুলির দিকে নজর দিব বেশি এবং মানুষের জীবন মান যেন উন্নয়ন হয়। তো জীবন মান তো এক দুটো উপজেলা আপনি করতে পারবেন না, সেটা দেশের সার্বিক উন্নয়নের সাথে জড়িত। আমি আশা করি because মানুষের সাথে আমরা পরিচিত আছি, সোনাগাজী এবং দাগনভূঞা মানুষের জনগণের সাথে, ভোটারদের সাথে, আমি আশা করি আপনার যে প্রশ্ন রাখলেন সেটার আমাদের উত্তরে কোনো বেগ পেতে হবে না, কারণ সবাই বেসিক্যালি আমাকে চিনে। তো সেই দিক থেকে আমি আমি কোনো প্রতিদ্বন্দ্বিতাকে সহজ মনে করতেছি না, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেই এবং ভালো ক্যাম্পেইন প্রচারণা চালিয়ে আমরা মনে করি আমরা কৃতকার্য হব, এই আশা আমি করি।
এবং প্রত্যাশার সাথে প্রাপ্তির একটা সমন্বয় ঘটবে। যেহেতু প্রতিদ্বন্দ্বিতার কথা বলে ফেলেছেন, আমি সেই জায়গায় একটু আপনাকে আরেকটি প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে দীর্ঘ সময়ের জোট সঙ্গী এখন আপনাদের মুখোমুখি আছে জামায়াত, এছাড়া অন্যান্য দলও আছে, সবকিছু মিলিয়ে পরিবেশটাকে কতটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে আপনার?
আমি আমাদের দাগনভূঞা সোনাগাজীতে পরিবেশ নিয়েও আমি চিন্তিত নই। আমার সাথে আমাদের জামাতের প্রতিদ্বন্দ্বী জনাব মানিক সাহেবের কথা হয়েছে, ডক্টর মানিক, আমরা ভালো মতো কথা বলছি, একে অপরকে শুভেচ্ছা জানিয়েছি। তো আমি আমাদের ওখানে আমি কোনো সমস্যা দেখি না। এই হলো মানে ওনারা ওনাদের ক্যাম্পেইন করবো, আমাদের ক্যাম্পেইন করব। জনগণ অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনে যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, আমরা সেটাই প্রত্যাশা করি। আমি মনে করি আমাদের যেই যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন ওদের সাথে কোনো সমস্যা নাই আমাদের।
নিশ্চয়ই একটা সৌহার্দ্যের রাজনীতির চর্চা আপনারা করে আসছেন, সেটা নিশ্চয়ই ভবিষ্যতেও করে যাবেন। একটা শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে যে বিজয়ী হোক নিশ্চয়ই জনগণের জন্য আপনারা কাজ করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য জনাব আব্দুল আউয়াল মিন্টু।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এ পর্যায়ে আমাদের সাথে আরেকজন অতিথি যুক্ত আছেন, বিএনপি সদস্য সচিব ফেনী জেলার আলালউদ্দিন আলাল। আলালউদ্দিন আলাল, আপনাকে স্বাগত মধুমতি ব্যাঙ্গালোর টু পার্লামেন্টে। আপনার কাছে যে প্রশ্নটি রাখতে চাই, দীর্ঘদিন ধরেই আপনি মাঠের রাজনীতিতে সংযুক্ত আছেন, তো মাঠের রাজনীতির নিরিখে যদি আপনার অভিজ্ঞতার আলোকে যদি বলতে চাই, সামনের নির্বাচন আপনাদের জেলা বিএনপিতে যারা মনোনীত প্রার্থী আছে সবার জন্য কতটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে এবং প্রস্তুতি কেমন আছে?
ধন্যবাদ। আমাদের ফেনী এক আসন, যেহেতু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখানে নির্বাচন করবেন এবং উনি অতীতেও 5বার নির্বাচন করে বিজয়ী হয়েছেন। এটা ফেনী এক আসন, এখানে আমাদের তেমন কোনো চ্যালেঞ্জিং বিষয় না। আর আমাদের দল এখানে পুনর্গঠিত দল এবং তৃণমূল পর্যায় পর্যন্ত আমাদের দল পুনর্গঠিত আছে। ইনশাল্লাহ ফেনী এক আসনে আমাদের নির্বাচন টিম আমাদের কাজ করতেছে। আমাদের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু কাজ করতেছেন উনি। তো মোটামুটি আমাদের এক আসনটা আপনি ধরে নিতে পারেন, ওইখানে আমাদের মানে সবাই একসাথে কাজ করতেছে। ফেনী 3 আব্দুল মিন্টু সাহেব যেটা বলেছেন যে ফেনী 3-এ আমাদের মোটামুটি গোছানো, আমাদের নতুন কমিটি হয়েছে, এখানে আমাদের দল গোছানো হয়েছে, উনি সবার সাথে কথা বলেছেন এবং আমরা ইতিমধ্যেই ফেনী 3-এ আমি দুইবারেও গিয়ে উঠান বৈঠক করে এসেছি। আমরা ফেনী 3 বিগত সময়গুলোতে সবচেয়ে বেশি ভোটের ডিফারেন্সে ফেনী 3 আসনে আমরা জয়লাভ করতাম। আর ফেনী 2 আসনের ব্যাপারে আমাদের এখানে আমরা রিভিউ চেয়েছি, আমরা যে বিশেষ করে আমরা রিভিউ, আমরা ফেনী জেলা বিএনপির পক্ষ থেকে আমরা রিভিউর আবেদন করেছি। ইনশাল্লাহ দল আমাদের রিভিউর আবেদনটা মঞ্জুর করবে, এটা আমরা আশা করি। কিন্তু দলের নির্বাচনী কার্যক্রম চলতেছে ইনশাল্লাহ।
নিশ্চয়ই একটা বড় দল হিসেবে আপনাদের দলীয় নেতাকর্মীদের পাশাপাশি তৃণমূলের পাশাপাশি জনগণের একটা প্রত্যাশা থাকে, সেই প্রত্যাশার পারদের চাপও নিশ্চয়ই একটু বেশি থাকে। নির্বাচন আসলে সেই প্রত্যাশার একটু বেড়ে যায়, কারণ প্রত্যাশার সাথে প্রাপ্তির একটা সমন্বয় আপনাদের ঘটাতে হয় জনগণের প্রত্যাশার কাছে। সেই জায়গায় সেই নিরিখে আসলে আপনাদের প্রস্তুতি কেমন, আপনারা কতটা আশাবাদী?
ফেনীতে আমরা সবসময় আশাবাদী। আর এবারে এই জুলাই বিপ্লবে ফেনীতে মানে সবচেয়ে বেশি বিপ্লবের ছোঁয়া ফেনীতে লেগেছিল। আপনারা দেখেছেন ফেনীতে, ফেনী মহিপালে বড় ধরনের একটা হত্যাকাণ্ড ঘটিয়েছিল ফেসিস্টরা, এবং ফেনীতে গত 17 বছরের আন্দোলন ফেনীতে সবচেয়ে বেশি হয়েছে ইনশাল্লাহ। আর জেনজি যে নতুন প্রজন্ম, এই প্রজন্মের সাথে ফেনীতে আমাদের সম্পর্কটা সবচেয়ে ভালো এবং আমরা তাদেরকে বোঝার চেষ্টা করি এবং তাদের সাথে আমরা সবসময় ক্যাম্পিং এ আছি। ইনশাল্লাহ আমরা আশা করি আমরা 3টা আসনে পাবো, তবে ফেনী 2 আসনটা আমরা রিভিউর জন্য আবেদন করেছি।
নিশ্চয়ই আপনাকে অসংখ্য ধন্যবাদ আলালউদ্দিন আলাল, আমাদের সাথে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে এসে আপনার সময় দেওয়ার জন্য।